আজ থেকে আমি আমার জীবন যুদ্ধ শুরু করলাম। তো জানি না কতদিন আমাকে এই লড়াই লড়তে হবে, তবে হাল ছাড়বো না বন্ধুরা। আমি দেখব এর শেষ কোথায়। তো বড় মার নাম নিয়েই কিন্তু শুরু করেছি, কারণ উনি আমার মাথার উপর যেভাবে আছে সেভাবেই থাকুক, এইভাবে আমি চাই উনি আমার মাথার উপর সবসময় থাকুক। আর তোমাদের ভালোবাসা এই সব কিছু মিলিয়েই কিন্তু আমি একটা লড়াই লড়তে পারবো। তো এটাও একটা লড়াইয়ের মতনই কিন্তু আমার জীবন যুদ্ধ। তো আজ থেকে নতুন এক জীবন যুদ্ধে পা রাখলাম। তো চলো সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আগে আমি আমার পরিচয়টা তো দিয়ে নিই। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে দেখো আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা আমি জানি না আমার জীবনে কী নিয়ে আসলো। তো আজকে সকালটা আমি মনে করি আমার জীবনে আজকের দিনে সবথেকে ভালো দিন, কারণ আমি আজকে নতুন করে আবার বাঁচতে শুরু করেছি। আজকে থেকে আমার আবার নতুন করে বাঁচা শুরু হবে। এতদিন ছিল আমার একরকম জীবনযাপন, আজ থেকে আমার আর এক রকম জীবনযাপন শুরু হলো বন্ধুরা। তো তোমরা পাশে থাকো, তোমাদের সাথে নিয়েই আমি এই জীবনযাপন লড়াই লড়তে চাই, তোমাদেরকে সাথে নিয়ে সমস্তটা, আর আমার সমস্তটাই কিন্তু তোমাদেরই জুড়ে। তো চলো, বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা তো অনেক রইলো অনেক। তো এই নিয়ে আর শুরু করছি। যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো, আর ভালো থাকো এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থেকো, ভালো থেকে এইভাবে আমার ভিডিও দেখে আমার পাশে থেকো বন্ধুরা। তো প্রথমেই বলি বন্ধুরা, আমি কিন্তু এখন জানো তোমরা এক একটা কাজ করছি, তো সেখানে কাজে গেলে দেখো হাতের মধ্যে তো ফোন নিয়ে কমেন্ট করা দেখে দেখে সম্ভব না। তো আমি কিন্তু সব সময়ের জন্য তোমাদের ভিডিও ফুল ওয়াচ করে তোমাদেরকেও চাই আমার পাশে এইভাবেই থেকে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, কারণ তোমাদের পাশে থাকাটা আমার জন্য অনেকটাই দরকার, এই সময় তো অনেকটাই দরকার। জানি না কীভাবে কী করব, তবে ঠাকুর আমাকে ঠিক রাস্তা দেখিয়ে নিয়ে যাবে না, সেই রাস্তায় আমি চলবো। তো তোমরা চলো সাথে থাকো। তো আজকে সকালে ভিডিওটা শুরু করেছি, কিন্তু সকালে একবারে ঘুম থেকে উঠে পাঁচটা বাজে, তো উঠেছি চারটের সময়। উঠে ভিডিও আপলোড সব ঠিকঠাক করতে করতে পাঁচটা বেজে গেছে। উঠে নিয়ে একদম দুয়ারে জল দেওয়া, ঠাকুর প্রণাম করে ঘর থেকে বেরোনো, তারপর সমস্ত কাজ এ টু জেড সমস্তটা কাজ করে আশেপাশে যত ছিল সমস্ত করে একদম ছটার মধ্যে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে নিয়ে কিন্তু গুগলকে রেডি করেছি, কারণ আজ থেকে গুগলের কিন্তু স্কুল শুরু হয়ে গেছে। আজ থেকে না, দুদিন আগে থাকতে হয়েছে, তবে আমি আজ থেকে পাঠাচ্ছি। আজ থেকে মাম্মাম গুগল দুজনেই কিন্তু স্কুলে যাবে, তো ওই একটা টেনশান আছে। আর আমাকেও কাজে যেতে হবে। তোমাদের বলেছি যে আমি একটা রুটি বেলার কাজ করি সকাল সন্ধ্যে ছটা থেকে দশটা পর্যন্ত রাত্রি। আর আজকে থেকে সকালে একটা কাজ পেয়েছি, সকাল বিকাল দুবেলা রান্নার কাজ, যেখানে আমাকে যেতে হয় আটটার মধ্যে ওনার বাড়ি যেতে হয়। উনি যেহেতু অফিসে ডিউটি করেন পৌরসভায়, তার জন্য আমাকে আটটার মধ্যে বেরোতে হয়, সমস্তটা না হাতে হাতে একটু করে দিতে হয়। তো তার জন্য আমাকে অনেক সকালে বেরোতে হবে আটটার মধ্যে। তার জন্য আমি দেখো সমস্ত কাজ ঘরে সেরে নিয়েছি। ছটার সময় স্নান করে পুজো টুজো দিয়ে সাড়ে ছটায় রান্নাও বসিয়েছি। আজকে ভাত ডাল আলু ভাজা করেছি। আর আবার সাড়ে সাতটার মধ্যে বেরিয়েও গেছি, আবার দশটার মধ্যে ফিরে এসেছি। দিয়ে দেখো সমস্তটা সেরে ঘরের পুজো টুজো দিয়ে তারপরেই গেছি। আবার এসে নিয়েও স্নান করতে, যেহেতু কাজ করে এসেছি বাইরে থেকে, তারপরে এসে ঘরের কত কাজ এ টু জেড সমস্তটা কাজ কিন্তু আমাকে একা হাতে সামলাতে হয়। তো এইভাবেই কিন্তু আমি ম্যানেজ করি। তো তোমাদেরকে বলেছিলাম যে এক এক করে আমি কিন্তু একটা একটা করে কাজ পাচ্ছি, সেটাও কিন্তু ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। কারণ তোমরা সবাই কিন্তু মন থেকে আমাকে অনেকটা অনেকটাই সাপোর্ট দিয়েছো যে দিদিভাই তুমি চিন্তা করো না। প্রতিটা মানুষ আমাকে সুন্দর করে সুন্দরভাবে বুঝিয়েছো যে তোমার যতই দুর্দিন আসুক না কেন, দুর্দিনের পরে কিন্তু সুদিন আসে। তো আশা করি, জানি না কি সুদিন আসছে, তবে সেই দিনের অপেক্ষায় আছি আমি। তবে ততদিন আমি জীবন যুদ্ধে লড়তে চাই। আমিও দেখতে চাই জীবন আমাকে কত দূর নিয়ে যেতে পারে আর কত দূর আমি যেতে পারি। কারণ আমি কাজকে একদম ভয় পাই না, সবসময় আমি কাজকে ভালোবেসেই চলি। তাই দেখো ঘরে সমস্ত কাজ সেরে কিন্তু বাইরে গেছি, আবার এসে ঘরে কাজ সেরেছি, গুগলকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে আবার বিকেলবেলা গেছি, বিকেলবেলা দিয়ে আবার তোমার রুটি বেলার কাজে গেছি। দেখো সমস্তটাই কিন্তু একা হাতে আমাকে সমস্তটা সারতে হয়েছে। আর আজকে গুগলের প্রজেক্ট ছিল যেন পড়তে আমাকেই দিয়ে আসতে হয়েছিলো, সমস্তটা কিনে কিনে টিনে মিসের বাড়ি দিয়ে আসছি। আর তোমার হচ্ছে যে রান্না করেছিলাম ভাত আলু ভাজা ডাল, বললামই তো। তো ভাত আলু ভাজা ডাল করেছি বলতে, তারপরে কাকিমা পরে ফোন করে বললো আজকে দুপুরবেলা সবাই আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবি, যেহেতু বড় ননদ ওরা এসছে তার জন্য, তাই জন্য সবাইকে নিমন্ত্রণ করেছে। সবাই মিলে কিন্তু দুপুরে নিমন্ত্রণ কাকিমার বাড়িতেই খেয়েছি আমরা সবাই। তাই আমাকে এসে আর সেরকম কিছু রান্না করতে হয়নি। আর বড় ননদ একটা তরকারি করে রেখেছে, বললো যে আমি এখন নামিয়েছি করার জন্য, তাহলে এটা করে রাখি, তোমরা কালকে খেয়ে নেবা। তো দিদিভাই বড় ননদ একটা তরকারি করে রেখেছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে তো চলো একটু গল্প করি, এদিকে কাজও করতে থাকি, তারপর একটু গল্প হতে থাকুক। আর আমি বাইরে একদম ভয়েস দিচ্ছি, ঘরে সবাই যেহেতু ঘুমোচ্ছে।
আর এখানে দেখো গোগলকে কিন্তু উঠিয়ে দিয়েছি, ও এক ডাকে উঠে গেছে। এবার ওকে ড্রেসটা পরাবো। আগে ব্রাশটা করতে পাঠিয়েছি যে বাবা তুমি ব্রাশটা করে নাও, তারপরে কিন্তু আমি তোমার ড্রেসটা পরাবো। তো ব্রাশ করে আসার পর ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। ড্রেস পরিয়ে ওকে মাথায় তেল দিয়ে দিয়েছি। ওকে যে একটা করে পরাচ্ছি আর একটু করে শুচ্ছে। আমি বাবা তুমি শুয়ো না, ওঠো, আমি তোমাকে রেডি করি, তারপর তুমি শো, কারণ আমার তো তাড়া আছে বাবা। তারপর ওকে রেডি করে দিয়ে ওকে তেল দিলাম, তেল টেল দিয়ে ওর জন্য আবার খাবার রেডি করলাম, কমপ্ল্যান রেডি করেছি। যেহেতু আগের দিন কমপ্ল্যান নিজে তোমাদেরকে দেখিয়েছি, তো কমপ্ল্যানটা কৌটোর মধ্যে ঢেলেও নিয়েছি, ওকে গুলিয়েও দিয়েছি, দিয়ে ও খেয়ে নিয়েছে। তারপর তোমার দাদাভাই ওকে নিয়ে চলে গেছে স্কুলে। তারপর আমি আমার যা কাজ ছিল সমস্তটাই সেরেছি। আবার মাম্মা পড়তে যাবে, ওকে খাবার করে দিয়েছি। সমস্তটা একা হাতে করছি। তো এটা একটা লড়াইয়ের মতনই, লড়াই যেমন একা হাতে সমস্তটা বুদ্ধি দিয়ে। আর এই লড়াই লড়তে গেলে শুধু যে আমার কষ্ট করলে হবে না, জ্ঞান বুদ্ধি সমস্তটাই প্রয়োজন। কারণ বুদ্ধির যুদ্ধের ক্ষেত্রে সবসময়ের জন্য যখনই কোনো লড়াই বা যুদ্ধ আসুক, সব থেকে তার বুদ্ধিটা প্রয়োজন। কারণ বুদ্ধি দিয়েই কিন্তু অনেক বেশিরভাগ জিনিস কিন্তু জয় করা যায়, কখনো কিন্তু শক্তি আর জ্ঞান দিয়ে নয়, বুদ্ধি, বিশেষ করে বুদ্ধিটা প্রচুরই প্রয়োজন। আর আমিও দেখো বুদ্ধি করে কিন্তু সমস্ত কাজ এ টু জেড একা হাতে সামলাচ্ছি। যেমন আমি জানি আমি যদি ঘুমাই আমি কিন্তু ঘুমিয়ে থাকতে পারবো, অসুবিধে নেই, কিন্তু ঘুমিয়ে থাকলে যে আমার কাজগুলো আগাবে না, তাই না? আর মাম্মাম যেহেতু স্কুল যাবে, ওর খেয়ে যাবে, তোমার দাদাভাই দশটার সময় আসবে, খেতে আসবে। কারণ আমার যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু ওদেরও কিন্তু প্রবলেম হবে। তাই আমি চাই না যে আমি আমার ভালোর জন্য ওদের কষ্ট দিতে। তাই আমি কিন্তু সমস্তটা রেডি করেই গেছি, যাতে ওরা যে যার মতো এসে নিজেরা নিয়ে খেয়ে নিতে পারে। আর এখানে এই যে দেখো গ্যাস জ্বালানোর আগে কিন্তু নমস্কার করে নিলাম, কারণ এটা নিয়ম, তো হয়তো প্রতিদিন করে উঠতে পারি না, তাড়াহুড়োতে ভুলে যাই। তো যখন পুরো মনে থাকে তখন কিন্তু সবসময় যেন আমি করি, যে সবসময় গ্যাস জ্বালানোর আগে নমস্কার করি, কারণ অগ্নিদেবতাকে সবসময় যেন নমস্কার করেই জ্বালানোটা উচিত, আমরা তাই মানি। আর আজকে ঘর মোছার সময় তোমরা দেখছিলে সেই যে ঘুঁটে গোবরটাকে শুকিয়ে রেখেছিলাম, গোবর, নুন, ফিনাইল, নিরমা সমস্তটা দিয়েই ঘর মুছেছি। তো সব দিক খেয়াল রাখতে হয়, সব বাস্তুদোষ কাটানোর জন্য যে নিয়মগুলো আমরা করি সেটাও করতে হয়। তারপর সংসারে মঙ্গলা মঙ্গল, আয় উন্নতি সমস্তটা যাতে ভালো থাকে, কোনো অশান্তি না হয়, তার জন্য মা লক্ষ্মীকে সর্বদা ভালো শান্ত রাখার চেষ্টা করি। তার মধ্যে হয়তো কোনো না কোনো ভুল হয়ে যায়, কারণ পুরো পারফেক্টভাবে সব যে ঠিক করতে পারি তা কিন্তু না বন্ধুরা, কারণ হাতের পাঁচটা আঙুল কিন্তু কখনোই সমান হয় না, তখন মানুষও কখনও কিন্তু পরিপূর্ণ হয় না। তাই ভুল ত্রুটি নিয়েই কিন্তু মানুষ, আর সেইভাবে তাকে মানিয়ে নিতে হবে। তো এইভাবেই চলো কাজ করতে থাকি। আর একটা গান আছে না, জিত যায়েঙ্গে হাম তুম আগার সাথ জিন্দেগি হর কদম এক নই জঙ্গ হ্যায়, জিত যায়েঙ্গে হাম তুম আগার সঙ্গ হ্যায়, জিন্দেগি হর কদম এক নই জঙ্গ হ্যায়। তো আমি সত্যি কথা মনে করি এই জীবন হচ্ছে প্রতিটা মুহূর্তে পদে পদে একটা লড়াই। তো সেই লড়াইটাকে কিন্তু আমাদের সব ঠিকভাবে সঠিকভাবে লড়তে হবে। আর সেই লড়াই লড়ার জন্য ভগবান যেন প্রতিটা মানুষকে শক্তি দিক। আমি মনে করি যে আমি একা দুঃখী না, না বন্ধুরা, পৃথিবীর প্রতিটা মানুষ দুঃখী, প্রতিটা মানুষেরই চিন্তা আছে, ভাবনা আছে, কষ্ট আছে, এক একটা মানুষের কষ্ট এক এক রকম। কিন্তু আমার কষ্টটা আমি প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা দেখেছো আমার যখন সুখ আনন্দ হাসি খুশি থাকি তখনও তোমাদের সাথে শেয়ার করি, যখন আমি দুঃখে কষ্টে থাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। কারণ তোমাদেরকে আমি এমনই একজন, বিশ্বাস করবে না, আমি নিজের থেকে মনে করি আমার নিজের যে লোক আছে আশেপাশে তাদের থেকে আমি তোমাদেরকে বেশি ভালোবাসি, তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। কারণ দেখো, নিজের মানুষ হয়ে অনেকে আছে কখনো খোঁজও নেয় না, খবরও নেয় না। তো আজকে আমরা এই একটা প্ল্যাটফর্মে এসেছি সবাই মিলে, সবাই সবার দুঃখ কষ্ট কিন্তু শেয়ার করতে পারি, মনটা কিন্তু দেখবো অনেকটা হালকা হয়। কারণ আমরা তোমাদের সাথে এই যে যেমন পাড়ার লোক বলো, বন্ধুবান্ধব বলো, ওদের সাথে শেয়ার করলে কী হয়, ধরো আমি দুঃখে কোনো কষ্ট একটা কথা শেয়ার করলাম, সেই কথাটাই কিন্তু পরে সে সুযোগ নেবে তা আমাকে খোঁটা দেওয়ার জন্য। তখন বলে না, লেবু কাটা ঘায়ে নুনের ছেটা, লেবুর ছেটা, লঙ্কার ছেটা দেওয়া যাকে বলে। কিন্তু তোমরা কি কেউ সেটা করবে? করবে না। কারণ আমরা প্রতিটা মেয়ে জানি, আর এখানে প্রতিটা মেয়েই কিন্তু, প্রতিটা মেয়ে শ্বশুরবাড়িতে সংসার করি আমরা, প্রতিটা মানুষের মন জুগিয়ে চলতে হয়। কারোর একটু থেকে উনিশ থেকে বিশ হলে তাদের কত কথা শুনতে হয়। তো এইভাবেই কিন্তু আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো সেই জন্য তোমাদেরকে যদি আমি দুটো মনের দুঃখে কোনো কথা বলি, তাহলে তোমরা কিন্তু আমাকে সেটা নিয়ে খোঁটা দেবে না। বরঞ্চ আজকে আমার যতই দুঃখ বলো, খারাপ সময় আসুক না কেন, সব সময় তোমরা আমার পাশে থেকে একটা সান্ত্বনা তো দিয়েছো। দেখো, কাছে এসে কেউ দুটো পয়সা দিয়ে সাহায্য করতে নাই বা পারো, কিন্তু যে মানসিক দিক থেকে যে সান্ত্বনাটা দেওয়া সেটাও তো একটা বড় ব্যাপার, সেটাও বা কয়জন দেয়, তাই না? তাই আমি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, তাই প্রতিটা মুহূর্তে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা যদি পাশে থাকো তবেই সম্ভব কিন্তু। তবে আমি একা বলছি না যে আমার একার জন্য না, প্রতিটা মানুষের পাশে প্রতিটা মানুষকে কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, নাহলে কিন্তু আমরা কখনোই পারবো না। তো এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এখানে ফুল তুলতে। গুগলও রেডি হয়ে গেছে, অনেক গল্প করলাম তোমাদের সাথে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা প্লিজ ক্ষমা করে দিও, মানিয়ে নিও। কারণ দেখো, কাউকে কোনো কষ্ট দিয়ে কখনো আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু ওই যে কিছু কিছু কথা দুঃখে কষ্টে এমন আছে না যে বেরিয়ে যায়, যেগুলোকে আটকে রাখা যায় না। তাই এই যে ফুল টুল তুলে নিয়ে পুজো দিয়ে দেবো। আর যে কাজ থেকে এসে নিয়ে ঘরে আবার কাজ করেছে কত, যে ঘরে কিছু ধুলা পড়েছিল প্রতিটা জিনিসে, আয়না, জানলা, কাজগুলো, তারপরে অনেক কিছু যেগুলো একটু পরিষ্কার করা প্রয়োজন ছিল। তো দেখলাম যে না, শুয়ে সময়টা কাটিয়ে নষ্ট করে লাভ নেই, আর ঘুম তো আসবে না, বেকার শুয়ে থাকবো, তার থেকে আমি কাজগুলো সেরে ফেলি। তো তারপরে দেখবে এসে নিয়ে আমি সমস্ত কাজ সব পয় পরিষ্কার, ক্লিনিংয়ের যত কাজ ছিল সমস্তটা করে নিয়েছি। কারণ শুয়ে বসে কাটাতে একদম ভালো লাগে না, কাজ যদি থাকে, ঘর যদি নোংরা থাকে না, মনে এমনিও শান্তি পাওয়া যায় না। তো তার জন্য সমস্তটা পয় পরিষ্কার করে নিয়েছি। আর আজকে ভিডিও তো ওই পর্যন্তই আছে বন্ধুরা, কারণ এখন তো তোমরা জানো বিকেলে আমার ভিডিও সেরকম দেওয়া হয় না, কারণ বিকেলবেলা বাড়ি থাকি না।
ওই যে কাজ করে আসি তিনটে চারটে নাগাদ আবার বেরোতে হয়, বিকেলবেলা গিয়ে তাদেরকে একটু করে দিতে হয়, আবার ছটা থেকে আমার ওই রুটি বেলা কাজে যেতে হয় দশটা পর্যন্ত। তো ওই যে রুটি বেলি বন্ধুরা, তার ফাঁকেও ফাঁকে কিন্তু আমি প্রতিটা মানুষের ভিডিও দেখে নিই, শুধু ফুল ওয়াচ করে দিই, শুধু কি ভিডিও রিলেটেড হয়তো কোনো কমেন্ট করতে পারি না, শুরু করলাম শেষ করলাম এইটুকুনি লিখতে পারি। কারণ জানোই তো লোকের কাজ করা, আর আমি রুটি বেলার কাজ করি, সেখানে তো হাতের মধ্যে ফোন নিয়ে কখনোই কমেন্ট করা সম্ভব নয়। তাও আমি দিদিকে বলেছি যে আমি বলে কী করো তুমি ফোনে, আমি ভিডিও করি তো, তো দিদিভাই সবার ভিডিও তো দেখতে হয়, আর সবাই তো আমার মতো কষ্ট করে ভিডিও করে, তাই বলছে ঠিক আছে তুমি চালিয়ে রাখো না, অসুবিধে কী আছে। তাই আমি চালিয়ে রাখি, রেখে সবার ভিডিও ফুল ওয়াচ করি। আজকেও বাড়ি এসে ধরো দশটা সাড়ে দশটায় এসেছি, তারপরেও সবার ভিডিও চালিয়ে রেখে রেখে দেখেছি। কারণ আমি যেমন কষ্ট করি তোমরাও তো আমার পাশে থাকো, আমাকে এইভাবে সাপোর্ট করো, তাই আমি চাই তোমরাও সেইভাবেই সাপোর্ট পাও আমার কাছ থেকে। হয়তো কখনো উনিশ বিশ হয়, কারোটা একটু দেখতে ভুল হয়, তো পরে সেটা ম্যানেজ করে আমি কিন্তু একবারে বেশি করে দুটো বলো তিনটে বলো একবারেই ভিডিও দেখিয়ে দিই। আর আজকে বিকেলে আমাদের বিকেলেরও আজকে আমাদের রান্নার চাপ নেই, কারণ বিকেলবেলা বড়ননদের নাতির জন্মদিন, তো সেখানে সবাই যাবে। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি, যেহেতু আমি দশটা পনেরোতে এসেছি রুটি বেলে, কখন যাবো একটা মানুষের বাড়ি, আর সারাদিন খাটাখাটনি করে এসে ইচ্ছে করে না কারো বাড়ি নেমন্তন্ন খেতে যাই, তো আমিও যাইনি, এদিকে আমার শ্বশুরমশাইও যায়নি। তো শ্বশুরমশাই আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিলো, আমরা দুজনে সেটা বাড়িতে খেয়ে নিয়েছি। আর রুটি বেলতে গেছিলাম যে বাড়িতে, সেখান থেকে আজকে দুটো রুটি আর একটা মিষ্টি দিয়েছিলো আমাকে খেতে। তো আজকে ভেবেছিলাম নিয়ে আসবো বাড়িতে গোগল আর টিয়ার জন্য, কিন্তু যেহেতু ওরা তো কেউ বাড়ি থাকবে না তাই ওরা দুজনে নিয়ে আসিনি, আমি খেয়েছি, খিদেও পেয়েছিলো খেয়ে নিয়েছিলাম। তো অন্যান্য দিন কিছু দিলে আমি নিয়ে আসি, আজকে যেহেতু কেউ থাকবে না বেকার নিয়ে আসবো, ওর জন্য আর আনিনি। আর মিষ্টি রুটি তো ওগুলো থাকবেও না, পরের দিন বাসি কীরকম লাগে তার জন্য আনিনি। তো যখন ওই যে যে যাই দিক না কেন খেতে, সেখান থেকে একটু হলেও ছেলেমেয়ের জন্য বাঁচিয়ে নিয়ে আসি, কারণ আমি মা তো, মা হয়ে আমি খাবো, ভেতরটা কেমন যেন হয় যে না আমি খেয়ে নেবো, ওদিকে ছেলে মেয়েগুলো বাড়িতে আছে তার জন্য নিয়ে আসি। তো প্রতিটা মায়ের ভেতরেই কিন্তু এই একটাই সত্তা বসবাস করে যে আমি নিজে একা খাবো কেন, সন্তানদের দিয়ে খাবো, সে যেটুকুনি হোক। তো এইভাবেই চলছি বন্ধুরা, তো চলো এইভাবেই চলি, এইভাবেই তোমরা পাশে থাকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতো টাটা, চলো।